আল্লাহ রাব্বুল আলামিন কেন বলেছেন দুনিয়ার জীবন মিথ্যা ও ছলনায় পরিপূর্ণ? ছলনাপূর্ণ মিথ্যা দুনিয়া থেকে মানুষ কিভাবে চূড়ান্ত সফলতা অর্জন করতে পারবে? ক্ষমতা, প্রতিপত্তি, পদ পদবি, অঢেল টাকা পয়সা ও সুন্দরী নারী অর্জন করতে পারলেই কি চূড়ান্ত সফলতা অর্জিত হয়? মুমিন মুসলিমরা তাদের চূড়ান্ত প্রতিদান কোথায় পাবে? এমন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে সামনে রেখে আজকের তাফসির এগিয়ে যাবে। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আপনি যদি চান কোরআনের আলো, কোরআনের সৌন্দর্য সবার কাছে ছড়িয়ে যাক, তবে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। স্বাগতম মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে। আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা আল ইমরানের ১৮৫ নম্বর আয়াত নিয়ে আলোচনা করব। এই আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
প্রত্যেক প্রাণীকে আস্বাদন করতে হবে মৃত্যু, তারপর তোমাদের কিয়ামতের দিন পরিপূর্ণভাবে প্রতিদান দেয়া হবে। তারপর তোমাদের মধ্যে যাকে দুজখ থেকে দূরে রেখে জান্নাতে প্রবেশ করানো হবে সে হবে সফল কাম। মনে রেখো, এই পার্থিব জীবন কিছু বাহ্যিক ছলনার মাল সামানা ছাড়া আর কিছুই নয়। আলহামদুলিল্লাহ, চমৎকার একটি আয়াত। এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই দুনিয়ার জীবন হলো মিথ্যা ছলনা ও ধোঁকার উপকরণ। অতঃপর মৃত্যুর মধ্য দিয়ে জীবন সমাপ্ত করে পরকালের হিসাব নিকাশের পর যে জান্নাত লাভ করতে পারবে সেই সফল কাম হবে, সে হবে চ্যাম্পিয়ন। এই আয়াতটি উপলব্ধি করতে আপনি রাতের বেলায় সব কাজ শেষ করে একা অন্ধকার রুমে চোখ বন্ধ করে একবার হৃদয় দিয়ে কল্পনা করুন যে আপনার দরজার ওপাশে মৃত্যুর ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম এসে গেছেন এবং আপনার জান কবজ করতে তিনি প্রস্তুত। এই মুহূর্তে আপনাকে রক্ষা করার মতো কে আছে? আপনার দুনিয়ার সুন্দরী স্ত্রী, ক্ষমতাবান সন্তান সন্ততি, উচ্চ পদের চাকরি বাকরি, পদ পদবি, কারি কারি ধন সম্পদ, বিলাসবহুল গাড়ি বাড়ি, এগুলোকে তখন আপনার কোনো কাজে আসবে? যে জিনিস আপনার সবচেয়ে ভয়াবহ পরিস্থিতিতে কাজে আসে না, তাই তো চরম মিথ্যা, তাই তো চরম ভ্রান্ত। একমাত্র চরম সত্য হলো আল্লাহর সন্তুষ্টির জন্য করা সৎকর্মগুলো। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পড়ার সুবাদে ৬ বছর সেখানে ছিলাম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস হলো বাংলাদেশের প্রেক্ষাপটে দুনিয়া উপভোগের অন্যতম বড় জায়গা। বন্ধু বান্ধব, নাচ গান, নাটক, কনসার্ট, সিনেমা, খাবার দাবার, প্রেম ভালোবাসা, রাজনীতি, সন্ত্রাস, চাঁদাবাজ, মদ, গাঁজা, ক্ষমতা, প্রতিপত্তি ও দুনিয়া অর্জন ও উপভোগের কমপ্লিট প্যাকেজ সেখানে পাওয়া যায়।
বহু বছর হলো ক্যাম্পাসে যায় না। এখন রাতে যখন শুই তখন নিজেকে অনেক শূন্য লাগে, একা লাগে। গত রাতে গভীর ঘুমের মধ্যে দেখা তাজা স্বপ্নগুলো আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে কাটানো বহু বছর পূর্বে বাস্তব ঘটনাগুলোর মধ্যে কোনো পার্থক্য খুঁজে পায় না। দুটোই হারিয়ে গেছে, দুটোই মিলিয়ে গেছে, দুটোই স্বপ্নের মতো মিথ্যা হয়ে গেছে, অতীত হয়ে গেছে। শুধুমাত্র সত্য হয়ে রয়ে গেছে আল্লাহর কাছে জমানো আমার আমল নামার হিসাবের খাতাটা। এই ছোট জীবনে কত কিছু খেয়েছি, কত কিছু দেখেছি, কত মানুষকে আপন করে নিয়েছি। আহা, রাতে যখন শুই তখন মনে হয় সবই শূন্য, সবই মায়া, সবই মিথ্যা। এই দুনিয়া হাওয়ায় মিষ্টির মতো, যতক্ষণ জিহ্বার আগায় থাকে ততক্ষণ অনেক স্বাদ, জিহ্বার নিচে গেলে তার দুর্গন্ধযুক্ত চরম মিথ্যে হয়ে যায়। তাই তো বলি, পদে পদে ক্ষয় হয়ে যায় সোনালি সময়, পায়ে পায়ে শিওরে এসে দাঁড়ায় মৃত্যুর যমদূত। তখন দৃষ্টির সামনে নিঃশব্দে খেলা করে পেছনের বিলীয়মান দৃশ্য রাজি। ফেলে আসা যৌবনের সোনালি দিনগুলোকে মনে হয় ক্ষণিকের সুখ ও দুঃস্বপ্ন। জীর্ণ শীর্ণ এই জীবনের মৃত্যুর পেয়ালায় কেবল এখনকার চরম সত্য ও বাস্তবতা। এই চরম বাস্তবতায় যারা সৎকর্মশীল হয়ে ইমান আমল ঠিক রেখে আল্লাহর কাছে যেতে পারবে, আল্লাহর ক্ষমা ও দয়া পেয়ে জান্নাত অর্জন করতে পারবে, তারাই হবে প্রকৃত সফল কাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সবাইকে সেই চূড়ান্ত সফলতার কেন্দ্রস্থল জান্নাত অর্জন করার তৌফিক দান করুন, এই প্রত্যাশায় আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।